Welcome back to another new class. Today I'm gonna show you trigraph. Yesterday I talked about digraph and today I'm gonna talk with you, or I'm gonna walk you through trigraph. So আজকে আমি আলোচনা করব ট্রাইগ্রাফ নিয়ে। গতকালকে আলোচনা করছিলাম ডায়াগ্রাফ নিয়ে, আজকে আলোচনা করব ট্রাইগ্রাফ নিয়ে। যারা রিডিং পড়তে পারেন না, ইভেন যারা রিডিং পড়তে পারেন, হয়তো আপনি ট্রায়োগ্রাফ শুনেন নাই। যারা রিডিং পড়তে পারেন তারা হয়তো বা আমার মনে হয় মুখস্থ করে বা শুনছেন, এমনি পারেন, এটা এগুলো এমনিতেই পারেন, কিন্তু কনসেপ্ট আপনার কাছে ক্লিয়ার না। তো আজকে আপনাকে আমি কনসেপ্ট ক্লিয়ার করে দিব, সারা জীবন আপনার কাজে আসবে। আমি বললাম এই কনসেপ্ট, জাস্ট কনসেপ্ট, আপনাকে তো বেশি কিছু শিখতে হয় না, জাস্ট কনসেপ্ট শিখতে হয়, বেশি কিছু শিখতে হয় না। হ্যাঁ, learning doesn't mean everything you have to know, just you have to know what is the concept of it, the core things of something you have to know if you would like to be a master of something. So আজকে আপনাকে দেখাবো জাস্ট what, আমি দেখাবো এই কনসেপ্টটা, জাস্ট এই কনসেপ্টটার জন্য আমি বলতেছি, যারা রিডিং পড়তে জানেন তাদের বলতেছি, আমার কনসেপ্টটির জন্য যেসব কনসেপ্টগুলো আমি দেখাবো এই কনসেপ্টটির জন্য আপনার অবশ্যই আমার পেড কোর্সটা করা দরকার। এটা আপনার ইচ্ছা, করতেও পারেন নাও করতে পারেন, বাট আমি জোর গলায় বলতে পারতেছি আপনি রিডিং পড়তে পারেন, বাট যেসব কনসেপ্ট আমি দেখাবো এটা আপনি জানেন না। আর যদি আপনি কনসেপ্টটা জানেন, অন্য জায়গায় প্রয়োগ করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, আরো বেশি করতে পারেন। জাস্ট আপনাকে তো কনসেপ্টটা দেখাইতে হবে। আপনি রিডিং পড়তে পারেন ঠিক আছে, বাট আপনি যদি কনসেপ্টটা অন্য কাউকে না দেখে উপস্থাপন না করতে পারেন তাহলে তো হবে না। আপনি পড়তে পারেন, কিন্তু কার সামনে উপস্থাপনটা করবেন যে এটা এই প্রসেসে শিখতে হয়, আপনি তো রিডিং পড়তে জানেন। সো কনসেপ্টটা জানার জন্য অবশ্যই আমার পেড কোর্সটা আপনার করা দরকার, জাস্ট কনসেপ্টটা জানার জন্য, আর কিচ্ছু না। যদি আপনি রিডিং পড়েও থাকেন বা জেনেও থাকেন তবু আপনার জানা দরকার। আমি জানি অনেকে ইংলিশ টিচার আছেন, অনেক ইংলিশের অধ্যয়ন করতেছেন, লেখাপড়া করতেছেন, তারা রিডিং পড়তে পারেন, কিন্তু যে কনসেপ্ট এটা আপনার কাছে নাই, আপনি পড়েন নাই, আমি শিওর আপনি পড়েন নাই। আমিও ইংলিশে অনার্স মাস্টার্স করে আসছি, কিন্তু কনসেপ্ট আমাদের বাংলাদেশের বইয়ে নাই।
ঠিক আছে? তো পেঁচাল না পেরে শুরু করে, অনেকেই তো বলবেন বেশি পেঁচাল পারে। আগে let's start. তো কনসেপ্ট আজকে ক্লিয়ার করবো। হ্যাঁ, কনসেপ্টটা হচ্ছে 3 লেটার্স 1 সাউন্ড। গতকালকে আমরা বলেছিলাম 2 লেটার্স 1 সাউন্ড, আজকে বলতেছি ট্রাইগ্রাফ মানে 3 letters 1 sound, 3 letters 1 sound. Tri, tri মানে কি? তিন। ট্রাই শব্দের অর্থ তিন, আর গ্রাফ শব্দের অর্থ কি? বর্ণ। এটা গ্রিক শব্দ থেকে আসছে, ট্রাইগ্রাফ। ইগারানো ট্রাইগ্রাফ। সো ট্রাই মানে তিন, মানে 3 লেটার্স, তিনটা লেটার্স সাউন্ড হবে একটা। যখন আপনি রিডিং পড়তে যান, যে রিডিং জানেন না সে হেবাচেকা খাবেই। আর যারা রিডিং পড়তে জানেন তারা নিয়ম জানেন না, তারা রিডিং পড়ছেন, শব্দ শুনছেন, এর জন্য জানেন, এছাড়া জানেন না। আমি শিওর আজকের থেকে জানেন, ক্লিয়ার হবে বিষয়টা। সো যেমন ডি জি ই, এই তিনটা বর্ণ মিলে একটা সাউন্ড হয়, সেটা হচ্ছে জ, জ। হ্যাঁ, যেমন ব্রিজ, কেউ যদি রিডিং না জানে, ব্রিজ, কেউ যদি রিডিং না জানে সে কি করবে? BDG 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 BDG, ও মা গো, দাঁত ভেঙে গেছে রিডিং পড়তে গিয়ে। এটা কি এত অদ্ভুত? অথচ দেখেন কতটুকু সহজ। এটা আপনি জ চিন্তা করেন, এটা শর্ট সাউন্ড, এটা শর্ট সাউন্ড, দেন এই জায়গায় শর্ট শর্ট বেরিয়েছে, এটা তিনটা বর্ণ মিলে একটা কনসোনেন্ট সাউন্ড হয়েছে, মাঝখানে এটা কনসোনেন্ট সাউন্ড। এই যদি এই জায়গায় কি একটা ভাওয়েল আছে, কিন্তু এই তিনটা মিলে একটা কনসোনেন্ট সাউন্ড হয়েছে, তাহলে কি শর্ট সাউন্ড উচ্চারিত হবে? Short sound. Bridge, easy, পানির মতো সহজ। কিন্তু যে রিডিং পড়তে জানে না তার কি অবস্থা দাঁড়াবে? সে তো প্রথম এসে বলবো BDG DGD DGD DGD, শেষ, সব শেষ। পানির মতো সহজ জিনিসটারে কত কঠিন বানিয়ে ফেললাম আমরা। জাস্ট এই ডায়াগ্রাফটা, ট্রাইগ্রাফটা যদি আপনি জানেন, quite easy to learn to read English. Bridge মাত্র 44 সাউন্ড, এর বেশি না। যতই বানান পেঁচাল আসুক 44 সাউন্ডের বাইরে যাবে না কখনো। এই যে একটা কনসেপ্ট, 44 সাউন্ডের বাইরে কখনো যাবে না। যত পেঁচানো গোছানো বানান হোক, ওই 44 সাউন্ডের মাঝখানে থাকতে বাধ্য সে। This is the concept. You gotta know this is the concept. If you think that you can read, okay, that's enough, that's good. But you gotta know the concept. You gotta know the concept. There are only 44 sounds. The spelling, if there is a different spelling, there is no problem. But you gotta know the concept.
Understand? I'm gonna show more concept. Let's see. So তাহলে এখানে কি পেলাম? ডিজি, ডিজি, ডিজি মানে কি? জ। তাহলে ব্রিজ, ফ্রিজ, স্লেস, যত বানানি আসুক, এইচ, দেখেন ক্রিকেট খেলার মধ্যে ইউজ করে এইচ। তারপর আরেকটা হচ্ছে ডায়াগ্রাফ, ট্রাইগ্রাফ। দেখেন ট্রাইগ্রাফ TCH মিলে হয় চ, চ, TCH মিলে হয় চ। Match, patch, hatch, that's easy. আর যারা রিডিং পড়তে না পারে তারা কি করবো? ম্যাটেচেস, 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 ম্যাটেচেস। ভাই এটা তো হইল না, কোয়াইট ইজি। TCH যেখানে দেখবো সেখানে চ উচ্চারণ করবো। ম্যাচ দেখেন কতটুকু ইজি, আর আপনি রিডিং পড়তে পারতেছেন না, আপনার কাছে বিশাল কঠিন। ম্যাচ, প্যাচ, ক্যাচ, যত কিছু হোক দেখেন কোয়াইট ইজি। সো নেক্সট দেখেন প্যাচ, সবগুলো বলে ফেললাম। এখন একটু কনসেপ্ট দেখাই আপনাদের। হ্যাঁ, কনসেপ্ট দেখেন, আমরা CS মানে চ, তাহলে আপনি বলতে পারেন তাহলে আপনি চ তো তাহলে CS দিলাম না কেন, এটা আপনি বলতে পারেন। TS মিলে কি চ, হ্যাঁ, কিন্তু দেখেন চিফ, চিফ, তাহলে এই CS কি শব্দের শুরুতে বসে, সেটা কি চ হয়? আর এই TCH শব্দের শেষে বসে, এটাও চ হয়। তাহলে ইংরেজি দেখেন কিরকম একটা সিস্টেম দ্বারা করেছে, একই সাউন্ড শব্দের শুরুতে বসলে একরকম বানান হয়, আবার শব্দের শেষে বসলে আরেক রকম সাউন্ড হয়, আরেক রকম বানান হয়। সাউন্ড একটাই, সাউন্ড একই রকম, শব্দের শুরুতে বসলে একরকম বানান, শব্দের শেষে বসলে আরেক রকম বানান। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা বাংলাদেশে কোনো বই নাই, আপনি পাবেন না। তো আমি বলতেছি কনসেপ্টটা শেখার জন্য আপনার কোর্সটা করা দরকার। জানি না করলে করতে পারেন, বলবেন আজকে আপনার ই করতেছি না, আমি এমনি বলতেছি, আপনি করলে ইচ্ছা করলে করতে পারেন, নাও করতে পারেন। জাস্ট আমি দেখালাম এই কনসেপ্টগুলো আপনার জানার জন্য। হাজার হাজার কনসেপ্ট আছে, আপনার বানান, তাহলে আপনি রিডিং পারেন, আপনি আরেকটা বাচ্চাকে শিখাবেন কিভাবে আপনি যদি কনসেপ্ট না জানেন? যারা বাপ মা আছেন, যারা বাপ মারা দেখবেন, হ্যাঁ, তারা আপনি রিডিং পড়তে জানেন না, আপনার বাচ্চাকে কেমনি শিখাবেন? আপনার বাচ্চার জন্য হলেও কোর্সটা করা দরকার। মাত্র 999 টাকা, জানুয়ারির আগে পড়তে হলে। আপ টু you. কনসেপ্টটা জানেন, আপনি যদি জাস্ট কনসেপ্টটা জানেন, আপনার বাচ্চার ভবিষ্যৎ ক্লিয়ার। আবার বলবেন যে অ্যাডভার্টাইজ করতেছি, সরি সরি ভাই। তারপর দেখেন জ, জে মানে কি জ, জে মানে কি জ, এই যে জ, এটা হচ্ছে জ। তাহলে বলতে পারেন কখন কোনটা বসাবো, কোথায় বসাবো। এই জ, এই জ কখনো শব্দের শেষে বসে না, যে কখনো শব্দের শেষে বসে না। কিছু গালি তো দিচ্ছিলেন আমারে, যে আমি বলছিলাম যে শব্দের শেষে বসে না, তখন কত কিছু বানান নিয়েছেন। যে শব্দের শেষে বসে না, ইংরেজি শব্দের শেষে যে বসে না। এই যে সাউন্ড যদি আসে তখন এই যে ডিজি বসাইতে হয়। গালি যারা যারা দিছিলেন এরা বলেন কারা কারা গালি দিছিলেন আমারে, এই জ, এই যে, এই যে, এই যে, যে, তাহলে এই যে জাজ বানাম কেমনে, জাজ বানাম কেমনে? এই যে প্রথমে জ, শব্দের শুরুতে জ বসছে আর শেষে জ বসছে, তাই সেম কনসেপ্ট। দেন আগেরটা কনসেপ্ট, পরেরটা কনসেপ্ট। শব্দের শেষ হলে জ, এই জ দিয়ে জি দিয়ে বানাম করতে হয়, আর শব্দের শুরুতে হলে এই জ দিয়ে বানান করতে হয়। This is the concept. To know the concept, I think you should buy the course. That's it. আজকে এই বিজ্ঞাপন দিলাম, আর কোন বিজ্ঞাপন দিই নাই কোনোদিন। জাস্ট আজকে বিজ্ঞাপন দিলাম আমার কোর্সের, কোনোদিন বিজ্ঞাপন দিই নাই। That's it. তো সো দেখো, বিশেষ করে ভিডিওতে এমনি দেওয়া হয়েছে, বাট ভিডিওতে দেওয়া হয় নাই। জাস্ট আমি কনসেপ্টটা ক্লিয়ার করলাম। আপনার হয়তো বা ভালো লাগছে ক্লাসটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো না লাগলে শেয়ার করবেন না, এটা আপনার খুশি। That's it.